জাতির বিবেক সাংবাদিক বৃন্দ প্রিয় বিয়ানি বাজার বাসী আল্লাহ তালার অনেক শুক্রিয়া আল্লাহুল আলমী বাংলাদেশের মতো একটি দেশ আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বিপুল সম্ভাবনার একটি দেশ বিপুল সংখ্যক জনগণের একটা দেশ যেই দেশে বয়বৃদ্ধ লোকের চাইতে যুবক যুবতীদের সংখ্যা বেশি এরকম ডাইনামিক পটেন্সিয়াল ম্যান পাওয়ার বিশ্বের অনেক উন্নত দেশে অনেক সম্প্রতি বিশ্বের দুইটি গুরুত্বপূর্ণ জায়গা আমার সফর করার সুযোগ হয়েছে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে ইউরোপের রাজধানী বেলজিয়ামের ব্রাসেলস সেখানে বিভিন্ন দেশ ইউরোপিয়ান কমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ তাদের সাথে আমাদের বসার শুরু হয়েছে কোন কোনো দেশে তাদের জনশক্তি রয়েছে যাদের বয়স সত্তর বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স তাদের সংখ্যাটা প্রায় আল্লাহ আকবর এরাই ক্রিয়েটিভ এরাই একটা সমাজকে কিছু গড়ে দিতে পারে এদের উপরে নির্ভর করে যুগে যুগে সকল সমাজে পরিবর্তন এসেছে এটা বিশাল একটা শক্তি আমাদের দেশের আমাদের মাটির নিচে আল্লাহ সম্পদ দিয়েছেন মাটির উপরে সম্পদ দিয়েছেন আমাদের পানি জলসীমার ভিতরে সমুদ্রে নদীতে আল্লাহ সম্পদ দিয়েছেন সমুদ্রের তলায় আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের স্বপ্নের বাংলাদেশটা করতে পারলাম না কেন একটা ইনসাফ ভিত্তিক সমাজ গত চুয়ান্ন বছরে আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি এটি হচ্ছে চরিত্রিক সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ করতে পারিনি যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্য তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা তারা গিয়ে এরপরে জনগণের দিকে আসলে ভালো করে ফেলে তাকানোর তারা সময় পান এই প্রত্যেকটা মানুষ বড় ভাই আমি তার ব্যতিক্রম সবার নিজের বাড়ি চাইতে শ্বশুর বাড়ি ধরে তবে ইলেকশনে আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে হয়তো বা গরিব অথবা সমকক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলে এই শ্বশুর বাড়ির দন রাতারাতি বাড়তে থাকে তার কারণ মনে মনে ভয় পায় আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢোকে দুদক হয়তো আমার ঘরে একদিন চলে আসবে কিন্তু যদি শ্বশুর শাশুড়ি শালা শালীন নামে হয়ে যায় শালার বোন নামে যদি জমা থাকে তাইলে আশা করি দুদক সেখানে পৌঁছবে না কিন্তু কপাল মন্দ থাকলে দুদক সব জায়গায় চলে যায় তারা দুদককে ভয় করে এই জায়গায় যদি তারা আল্লাহ তালাকে ভয় করতো তাইলে জনগণের সম্পদে তারা হাত দিতে পারতেন না সাড়ে পনেরো বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব মত এই পরিমাণ হচ্ছে 26 লক্ষ 59 হাজার কোটি টাকা। বাংলাদেশের বার্ষিক বাজেটের আসব। এই টাকা যদি বাংলাদেশের ভিতরে থাকত তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে যেত? এমাসেই গিয়েছে চিন্ত করে। এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে যদি একটা জিনিসের উপর অর্জন করতে পারো তাহলে বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা অবজারভেশন আছে কি বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি থেকে আমরা একটা জাতির জন্য লজ্জার বিষয় হয় দুর্নীতি এমনই একটা মহারোগ যে রোগ সমাজের আর কোন কিছু বাকি রাখে এই দুর্নীতির কারণে সমাজে সন্ত্রাস হবে দুর্নীতির কারণে লম্পটরা লম্পট করে টাকার বিনিময়ে রেহাই পেয়ে যাবে দুর্নীতির কারণে নিরীহ মানুষকে স্লটার করে জবাই করার পরে বেঁচে যাবে তার টাকা পয়সা দিয়ে এই দুর্নীতির বহু রূপ আছে মানুষ মনে করে শুধুমাত্র ঘুষ আর ছাদা এই দুইটাতে বুধে দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় মাত্রার দুর্নীতি কিন্তু এর বাইরে আরেকটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে এটা তারাই করতে পারে সত্যিকার অর্থে দেশ এবং জনগণের প্রতি দায়বদ্ধতামাই ভালোবাসা নাই মায়া তারা কারা তারা আকাশে মেঘ দেখলে যারা দেশ থেকে পালায় যায় তারা এই দেশ যদি তার নিজের দেশ মনে করত জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করত তাহলে নিশ্চয়ই তারা এই অপকর্মে জড়িত তারা দেশ থেকে পালায় কেন পালায় এ কারণে যখন ক্ষমতায় থাকে তখন তারাকে স্বরা করে আর সব তার শ্বশুর বাড়ির যৌতুক মনে করতো

আমি সত্যের উপর সত্যের পাতা আটাতলের উপর দাঁড়িয়ে আমি মিথ্যা প্রতিবাদ তাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে যাবে আমি পালিয়ে চুরের মতো বিদেশের থাকবো না তিনি হাসির রশিকে চকের সামনে দেখেও চলে এসেছিলেন এবং সত্যি হাসতে হাসতে সেই হাসির রশিকেও তিনি বরণ করেছিলেন কেন তাহলে আমরা দেশ চাই কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার টু আমরা যেহেতু চুরি চামারি করি না এই জন্য আমাদের লোকদের কোনো বেগম ভাড়া নাই থাকবে কোথায় এই জন্যই ঠিকানা আমাদের একটাই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালার জন্ম দেওয়া বাংলাদেশ এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই আল্লাহ জনসার সাথে আমরা যেন মর্যাদার সাথে বাংলাদেশ বসবাস করব শুধু বাংলাদেশ জামাতি ইসলামী আরামে থাকলে আমরা শান্তি না আর আরামে থাকার কোন সুযোগ নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই জন্য আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলিম সহকর্মী কি তাণ্ড গিয়েছে আমাদের উপর নিয়ে আর তারা সাক্ষী কোনো কোনো বক্তা আমার সামনেই সেই কথাগুলো বলেছেন এই জন্য আমি এটার আর পুনরাবৃত্তি করতে যাচ্ছি না কিন্তু পাঁচ আগস্টের পরে আপনারা কি দেখলেন যে বাংলাদেশ জামাতে ইসলামী তার একজন শীর্ষ নেতাকে হারিয়েছে যে বাংলাদেশ জামাতে ইসলামের প্রত্যেকটি সিলগালা সাড়ে তিন হয়েছিল যেই বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন এবং নেওয়া হয়েছিল যেই বাংলাদেশ শত শত জামাতে কর্মীকে গুম করা হয়েছে অসংখ্য কর্মীকে গুম করা হয়েছে শেষ পর্যন্ত দিশা হলো যে বাংলাদেশ জামাতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা না করেছে এর সাথে ইসলামী ছাত্র শিবির সহ আমাদের সকল সংগঠন

যদি কদি চলে যায় প্রথম দুই দিনে চলে যাওয়ার প্রথম দুই দিনে পাঁচ লক্ষ আওয়ামী সন্তানকে হত্যা করা হবে আলহামদুলিল্লাহ ধরনের বিপ্লব পরিবর্তন যতগুলা দেশ দেখেছে তারা রক্তের স্রোত এবং বন্যা দেখেছে কিন্তু বাংলাদেশে তা হয়নি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের অনুরোধ রক্ষা এর পাশাপাশি শুধু অনুরোধে কথায় চিড়া বিচে না পানি অথবা দূর দিতে হয় আমরা সাথে সাথে আমাদের সহকর্মীদেরকে বলেছি যা চলে যাক সকল ধর্মের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা এবং বৌদ্ধদের মঠ এই সবগুলো শক্ত পাহার অবশ্য লাঠি হাতে দাঁড়িয়ে থাকে কোন দুর্বৃত্ত গিয়ে সেখানে কোনো আঘাত করতে না পারে আমরা বলেছিলাম এরকম পরিবর্তন হলে দেখা যায় যাদেরকে বলা হয় মাইনরিটি আমরা মাইনরিটি বলি না সংখ্যালঘু না বিভিন্ন ধর্মের লোকদের অত্যাচার হয় হয় আমরা বলেছিলাম তাদের শুধু ধর্মে উপাসনা নয় কোন ব্যক্তিও যদি আমাদের সাহায্য চায় তারও বাড়ি এবং প্রয়োজনে তার সাথে রাত্রে ভুলাবা তার তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আশ্বস্ত করার জন্য এক তারা পনেরো দিন আমাদের সহকর্মীরা সেই স্বেচ্ছা সেবকের দায়িত্ব পালন করেছে আল্লাহ কবুল করুন যার কারণে কারো কু মতলব থাকলেও বড় কোন দুর্ঘটনা ঘটানোর সাহস পায়নি বাংলাদেশ বেঁচে গেছে আমরা এই দেশের প্রত্যেকটি মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসি সম্মান করি এটা তার প্রভাব এরপরে বিভিন্ন ধর্মের নেতারা আদেরকে নিয়ে বসেছে তারা বলেছে ইউ হ্যাভ ডান এ নাফ আপনারা আমাদের জন্য অনেক করেছেন এখন আপনাদের ভলনটিয়ারদেরকে বিশ্রামে নেন আমরা তো চাইনি তাও আপনারা এসেছেন প্রয়োজন অনুভব করলে আমরা আপনাদের কাছে অবশ্যই চাই আমরা কৃতজ্ঞ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা বলেছিলাম বক্তব্যের প্রথম অংশ ঠিক আছে শেষটা মানলাম না এখানে কৃতজ্ঞতার কিছু নেই ধন্যবাদ জানানোরও কিছু নেই এটি আমাদের নৈতিক দায়িত্ব ছিল এই দায়িত্ব পালনে যদি আমাদের কোনো ভুল হয় আমাদেরকে ক্ষমা করবেন তারা অনেকে কেঁদে দিয়েছে আমরা এতটা আপনাদের কাছে আশা করি আমরা সরকারের সাথে এক করে বসেছি বলেছি তারা আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছেন আমরা এখন ঘরে যেতে পারি আপনারা কি বলেন তারা একই কথা বলেছেন হ্যাঁ আমরা দেখেছি সরকার আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা বলেছি না এটি সরকারের দেশ নয় এটি জনগণের দেশ জনগণের পক্ষে জনগণ হয়ে আমরা দায়িত্ব পালন করেছি অতএব এখানেও কৃতজ্ঞতা কিছু নেই এটি আমাদের দায়িত্ব সম্মানিত ভাইয়ের পরে এসেছে আমরা সব জায়গায় বলে দিয়েছি আগের মতই যাও তাদেরকে আশ্বস্ত করো পাশে থাকো এবং শক্তি যোগাও সাহস যোগাও ইতিহাসের সবচেয়ে ভালো দুর্গাপূজা যেন তারা শান্তির সাথে এবার করতে পারে তারা করুক এটা তাদের ধর্ম আমরা তো বুঝাবো তাদের খাতা দেখ কাজ করতে দাও নিরাপদে যেতে করতে পারে আলহামদুলিল্লাহ সেই কাজটাও অত্যন্ত শান্তিমপূর্ণ ভাবে গ্যাসের একটা পাতাও পড়ে নাই বলতে হবে সেই রকম শান্তিমপূর্ণ ভাবে এবং পরিচালিত হয়েছে যেখানেতে ইসলামে সরকারে যায়নি সরকারের অংশন হয় একটা দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন دینی সংগঠন এই জায়গা থেকে যেটুকু আমাদের পক্ষে করণীয় সেটা আমরা করার চেষ্টা করছি জুলাই 14 যারা শহীদ হয়েছে প্রতিটি শহীদের ঘরে আমরা সাথে সাথে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি পরিবারকে দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছে দোয়া চেয়েছি তাদেরকে আশ্বস্ত করেছি এখন থেকে আমরা আপনাদের পরিবারের সদস্য এবং আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে ভাগ এই শহীদ জুলাই যুদ্ধ অনেকে একেবারেই কেটে খাওয়া সাধারণ মানুষ ছিলেন আপনারা দোয়া করবেন তাদের শতাধিক পরিবারের দায়িত্ব একটা দিনী সংগঠন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে মাসের এক তারিখ তাদের দেওয়া একাউন্ট অনুযায়ী তাদের অভিভাবক জীবনে বেঁচে থাকা অবস্থায় যে রুজি হতো তার চেয়ে একটা সামান্য আরো একটু যোগ করে তাদের একাউন্টে এক তারিখ সেটা পাঠিয়ে দেওয়া পাঠিয়ে দিয়েও আমরা বসে থাকি না আবার ফোন করে ফলো আপ নেই এক তারিখে আপনাদের হাতে পৌঁছেছে কিনা কোন মাসে এক তারিখে যদি দেখি ধন্যবাদ জানাই আমাদের এই ভেন আপনারা অনেক কিছু করছেন এই পরিবারটা আমাকে দান করে দেন তাদের দায়িত্ব আমি নেব আমরা আসলেই তাদের কাছে ঋণী আমরা খুশি মনে তাদের হাতে ছেড়ে দিয়েছি কিন্তু ওইটাও আমরা খবর নেই যে ছেড়ে দেওয়ার পরে তারা কেমন নারায়ণ সাইনবোর্ড সুমাইয়া নামের এক বউ দাঁড়িয়ে চার তারিখ দৃশ্য দেখছিল কি হয় ঠিক এই অবস্থায় আকাশ থেকে গুলি এসে তাকে পুরো গুলো করে তুলে আড়াই মাসের বাচ্চা ছিল বাচ্চা সিটকে পড়ে গেছে মা সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে সুমাইয়ার মেয়ে সুবাইতা আমি তাকে দেখে খুবই খারাপ লাগলো আমি বললাম যে পরিবারের সদস্যরা বললো আমরা দান করে দিতে পারি আলহামদুলিল্লাহ তারা দান করে দিল এক বিশিষ্ট শিল্পগতি আল্লাহ ছেলে মেয়ে কিছুই দেননি তিনি খবর পেলেন তিনি ওই পরিবারে ছুটে গেলেন মেয়েটা নিতে চাইলেন তারা বললো এ মেয়ের মালিক আমরা এ মেয়ের অভিভাবক জামাক ইস্তান এইটা দেওয়া না দেওয়া তাদের ব্যাপার তিনি আমার কাছে চুপে আসলেন আমি তাকে বললাম আমি আপনার পক্ষে উকালতি করতে পারি কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না আমি দরদ নিয়ে দায়িত্ব নিয়ে আপনার কথা বলবো যদি তারা গ্রহণ করে আমার আপত্তি নাই আমি যখন তাদেরকে বললাম তখন বললো যে আমাদের এই অফিস বাচ্চা যে না আপনাদের উপরটাকেই আমরা নিরাপদ মনে করছি আমাদের শিল্প ক্ষতি হওয়ার দরকার নেই আমাদেরকে চলে আস বন্যা আমরা ফিরে তাকালাম না কোন দিকে সবার আগে চলে গেলাম সেখানে পানিতে নেমে আমরা চিৎকার দিয়ে বললাম বাংলাদেশের জনগণকে যাদের সামর্থ্য আছে ছুটে আসুন পাশে দাঁড়ান সেবা করুন মানুষের দোয়া গ্রহণ করুন আলহামদুলিল্লাহ শুধু আমাদের তাও থেকে সেই টাইম বলবো না কিন্তু আমরা আওয়াজ দিয়েছি সবার আগে মানুষ থাকে ধাঁকে সেখানে গিয়ে পড়লো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকলাম এরপরে আমরা খেয়াল করলাম জুলাই যুদ্ধে যারা আহত তাদের ব্যাপারটা কি হবে আমরা তাদের থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি এই জায়গায় লক্ষ্য করুন আমরা বড় একটা সমাবেশ টাকা চাইলে করতে পারতাম কিন্তু আমরা করিনি কারণ তখন মানুষকে দেখানো আমাদের উদ্দেশ্য ছিল না এই বিপ্লবের ক্রেডিট দাবি করার কোনো উদ্দেশ্য আগেও ছিল না এখনো নাই আমরা গভীর ভাবে বিশ্বাস করি এটি আল্লাহ তালার একান্ত মেহরবানিতে এই পরিবর্তন হয়েছে আর এর জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোনো মাস্টার মানি না এবং নিজেদেরকেও মাস্টার দাবি করি না যদি একজনকে আমরা মাস্টার বলি তাহলে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করতে হবে আমরা তা করবো না আমরা সবাইকে